কেমন থাকবে জগদ্ধাত্রী পুজোয় আবহাওয়া?
আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া তো আগামী 7 দিন আইদার ড্রাই, আদারওয়াইজ এক দু জেলায়, দু একটা জেলাতে হয়তো দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি, এছাড়া কোনো ওয়েদার নেই। কারণ কোনো ওয়েদার সিস্টেমই নেই, এমন কোনো ওয়েদার সিস্টেম নেই যা আমাদের পশ্চিমবঙ্গকে এফেক্ট করতে পারে। সুতরাং no weather, mainly dry weather except on few days at few district, isolated low to moderate rainfall at one or two places. That's all.
আগামী 7 দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। শুধু দু এক জায়গায় হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া অধিকাংশ জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে আগামী এক সপ্তাহ। এই মুহূর্তে নতুন কোনো পশ্চিমী ঝঞ্ঝার কিছু নেই, তার ফলে আগামী এক সপ্তাহ আবহাওয়া শুষ্ক থাকারই সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। এই সপ্তাহে পশ্চিমবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা স্বাভাবিকের থেকে খানিকটা বেশি থাকবে। 15ই নভেম্বর থেকে 21শে নভেম্বরের মধ্যে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে 2 ডিগ্রির মতো। পশ্চিমবঙ্গের ওপর থেকে একটি অ্যান্টিসাইক্লোনিক রিজ পাস করবে, তার ফলেই তাপমাত্রা 2 ডিগ্রির মতো কমার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের মধ্যে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে এবং আন্দামান সাগরের কাছে একটি লো প্রেশার তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও সেটা এখন একেবারেই প্রাথমিক পর্যায়ে, তাই ভয় পাওয়ার মতন কিছুই নেই। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।